আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আজকে দুই তিন দিন যাবৎ মনে হচ্ছে আমরা ভিডিও দেই না, তো আমি অনেক দিন যাবৎ মানে আসি না ভিডিওতে, তাই আজকে আসলাম, ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। তো এই যে আপনারা জানেন যে এখন আমরা নাস্তা মানে অনেক দিন যাবৎ বানাই না, বাসায় এই বাসায় আসছি পর থেকে আমরা দুই দিন নাস্তা বানাইছি। তো আজকে হচ্ছে সকালবেলা নাস্তা নিয়ে আসলাম। এখানে মাছিগুলা কি জ্বালাতন করে। মা হচ্ছে সকালবেলায় মেডিকেলে চলে গেছে, আর সারাফাত সাইফার জন্য মানে ওরা তো এতগুলো খেতে পারবে না, বেশি হলে দুইটা খাবে। তো আমরা নাস্তা বানাই নেই, তারপরে খাওয়া দাওয়া করে বাচ্চাদের অনেক বেলা হয়ে গেছে, অবশ্যই এগারোটা বাজে। খাওয়ার পর আপনাদের মাঝে আসবো। আপনাদের মাঝে অনেক কিছু শেয়ার করার আছে, অনেক কিছু বলা হয় নাই, মানে অনেক কিছু বলবো। তো ততক্ষণ আপনারা অপেক্ষায় থাকেন। আর যদি জানতে হয় আমরা কি বলবো তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করে দেখলে হবে না, তাহলে বুঝতে পারবেন না কি বলবো কি শেয়ার করব। ততক্ষণ আমাদের ভিডিও অপেক্ষায় থাকেন।
হ্যাঁ চলো।
ভাই তাহলে আইলেন নি?
এই শরীফা কি খাও? কে
মাছ ভাজতেছেন, পরে মাছ খাইব।
কি মাছ? রুই। এই ইলিশ মাছ চড়ছে নি বাজারে? শিওর কোন না শিওর না
অমনি কাটেন
না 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 অমনি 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 একটু পাতলা করে কাটো।
পিস পিস হ্যাঁ।
হ্যাঁ একটু পাতলা করো।
ভাই তো মিস করে ফেলাইলেন, এই যে বাজার দেখতে পারলেন না।
কে যাই মিস এই না হার তুই কি বলতে কালি দিয়ে বলতে নি? হ্যাঁ
ভাবি দেখেন তো কি করতেছে চুলার ঘরে।
কিটা করছো তুই? হুম করলা ভাজি তুই কাঁচা কাঁচা কি করস? ইলিশ মাছ বাঁচতেছ? মনে হতেছে ইলিশ মাছ ভাত খেতেছিস ছয় মাস পর। ওরে কি ওরে এই যে এটি।
আরে রে বেগুন বাচ্চা তেল।
হ্যাঁ অবস্থা নেই।
জান এই যে দেখেন জামাই বউ পাক করে আয়া পড়ছে।
এই যে ইলিশ মাছ মনে হচ্ছে, ইলিশ মাছটা যদি ভাত খাই তাহলে মনে হয় ছয় মাস ছয় মাস পর ভাত খেতেছি ইলিশ মাছটা।
হ্যাঁ
শুক্রিয়া করো, এই কথা করো না, এগুলা করা ঠিক না।
কে
এই যে ছয় মাস, ছয় মাস হিসাব করছে, ছয় মাস কয়দিন হয়?
আমার কাছে তো এটাই মনে হইতেছে কি
শোনেন, যে সব সময় একটা জিনিস দিয়ে খায় না, ওই তার কাছে না ওই যে এক সপ্তাহ মিস গেলেই ছয় মাস খায়, ছয় ছয় বছর লাগে,
এক সপ্তাহ তো দুই দুই তিন সপ্তাহ গো, তো এই কারণে গেলাম ছয় মাস।
বুঝছেন? এই কারণে কইতেছে যে ছয় মাস ধরে ইলিশ মাছ দেখে না।
শুক্রিয়া করতে হয় সব জিনিস আল্লাহর নিয়ামত।
তো এই যে এখন আমরা গরম গরম ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাবো, এই জন্য এই যে দেখেন ডিম হয়েছে না ভাবি?
হুম, কয়টা আনছে ইলিশ মাছ?
ডিম বাইরে গেলে যার যার পাতা যাবে বেশি, হ্যাঁ হ্যাঁ দিয়ে দিবেন।
কারে
আর এইখানে যে দেখেন বেগুন ভাত, সারাফাত সারিফা ভাত খায় নাই না? এখানে যে মায়।
কেমন পারে? এখানে গুলো মাছ ভাজা হয়ে গেছে অলরেডি, আর ওখানে খাওয়া দিতেছি। ওখানে কি ভাজতেছে, এই যে মাথা আর লেঞ্জাটা ভাজা হইতেছে। দেখেন আজকে কাজের থেকে খাবো, আর দেখি বোন পরিস্থিতি খারাপ, এ কারণে বোন হলে বাজার করে দেওয়া গেল ইলিশ মাছ, রুই মাছ, তারপরে কি কি আনছে মারে দিবে, মা খেতে পারবো। এটা দিতে ময়লা করছে। কি কি আনছে, কি কি আনছে?
ইলিশ মাছ, বড় রুই মাছ, বড় চিংড়ি মাছ,
হুম, আচ্ছা, চিংড়ি মাছ আর
ভেন্ডি, তারপরে দুন্দুল, কাঁচামরিচ, লেবু।
ইলিশ মাছ কটা আনছে? পাঁচটা, সব এই সাইজ। ইলিশ মাছ মানে আজকে উঠছে বাজারে না? তো শুনলেন তো, পাঁচটা ইলিশ মাছ আনছে, একটা রুই মাছ আনছে, তারপরে হলো কি চিংড়ি মাছ আনছে দেশিটা, কারণ আমি সবসময় দেখা আমি যেটা খাই এটাই। তো যাই হোক হলো গা এরকম একটা পরিস্থিতিতে আছি, সেটা আপনারা অনেকেই জানতেছেন। তো আসলে ভিডিও করতে পারতেছি না, শুধু মানে যে জায়গাটায় আছি হয়তো দেখতেছেন মুখে হাসি খুশি, কারণ আমি যদি একটু মন খারাপ থাকে আমার পরিবারের সবাই আমাকে নিয়ে অনেক টেনশন করে, বোন, ভাই, মা, তো সবাই টেনশনে আছে।
তো এই কারণে হলো গা অনেকদিন যাবৎ ঘরে হলো গা ঠিকঠাক মতন বাজারে করতে পারতাছি না। হঠাৎ করে হলো গা মাইকি কইছে শারমিনকে সঠিক এতটুকু আমাদের আমি জানি না। তারপর আজকে শারমিন আসছে, ওই যে শুনলেন তো মার থেকে কি কি বাজার করে দেয়া গেল, কি কি মাছ গোস। তো প্রত্যেকটা বই নেই আমি জানি যে ভাই হইলে গা ভাইকে এতটুকু সাপোর্ট দেয়। তো অনেক বোন আছে তার ভাইকে দেখতেও পারে না, অনেক আছে অনেক যে আমার বোনের মধ্যে এরকম হবে তা না, হয়তো বলতে পারেন যে বোন দিয়েছে দেখে বোনের নামে প্রশংসা। সব সময় মতো আমার কিছু একটা হোক এটা আমার ফ্যামিলির কেউই চায় না, আমার ছোট ভাইও না, আমার বোনও না, ঠিক আছে। আর আমার পুরো বংশের ভিতরে আমাকে সবাই আর কি অন্যরকম করে অন্যরকম করে দেখে। চাচাতো ভাইয়ের বউরা হোক, চাচাতো বোনরা হোক, এখন ছোট ভাইয়ের বউ আছে ওরাও, মানে সবাই হলো গা মানে আমাকে অন্যরকম করে দেখে। আমরা তিন ভাই বোনের ভিতরে সবাই ওরকম বেশি আমাকে একটু মহব্বত করে। তো এটা কেন সেটা আপনারা সবাই জানেন, কারণ আপনারা সবাই জানেন যে আমি আগে থেকেই শারীরিক দিক দিয়ে একটু মানে অসুস্থ, আসলে দশটা স্বাভাবিক ছেলের মতো না আমি, ঠিক আছে। একশো জনের ভিতরে আমি একবারে সবার থেকে নির্ম, হয়তো কি আমার একটা সমস্যা আছে, এটা আপনারা সবাই জানেন যে যে সমস্যা এই যে আমি যেমন অসুস্থ, এই খালি এই দিকটা তাকাইয়া, ঠিক আছে, মানে কেউ আমাকে কষ্ট দেওয়ার কথা কয় না। এই যে মিমের সাথে মার সাথে এর আগে সবার সাথে অনেক কিছু হয়েছে, কিন্তু কোনোদিন আমার কোনো কিছু কয় নাই, কারণ জানে যে ভাইয়া অন্য কোয়ালিটির, ঠিক আছে। কারণ হলো গা মানে এই শারমিনের সাথে অনেক কিছু হয়েছে, আর ছোট ভাইয়ের বউয়ের সাথে, ছোট ভাইয়ের সাথে, সবার সাথে মিলে ছায়া ঝামেলা হয়ে গেছে। তারপরও কি কেউ আমাকে কোনো কিছু বলে নাই, আর ওরা বলতেও চায় না, নিজেরা নিজেদের মতন রয়েছে। তো যতটুকু পারছে আমি মিলে দিছি। তো সবাই আমাকে অনেক, আমার জন্য অনেক কিছু করে, আর হয়তো আমি ওদের জন্য কোনো কিছু করতে পারি না। একটা ব্যবসা দিছি, এটা নিয়ে একটু ছায়া ঝামেলায় আছি। তো আমার খুব ইচ্ছা আমি এই ব্যবসাটারে অনেক দূরে নিয়ে যেতে পারবো, মানে সবাই একটু যদি দোয়া করে তাহলে, কারণ এটার ভিতরে অনেক সময় দিচ্ছে আমার রাত আস্তে আস্তে একটা দেড়টা বাজে জায়গা, ওরকম করে ব্যবসা থেকে এখন তো দশ টাকা খাইতেও পারি নাই, তারপরে কোনো কিছু করতেও পারি নাই। হ্যাঁ, কারিগরি নিয়ে কিছু যন্ত্রণায় আছি আমরা, যেন থাকতেছি না এরকম কোনো কথা না। আমরা দুইটা লোক কারখানা স্টেট ফরওয়ার্ড খাটতেছি, তারপরেও কারিগর নিয়ে একটু যায় ঝামেলায় আছি। মানে কিছু কারিগর আসছে, আইসা এমন কাজ করছিল, আমার ব্যবসার শুরুর দিক দিয়ে অনেক ভালো ছিল, আমার কারখানা অনেক ভালো পরিমাণে চলছে, প্রত্যেক সপ্তাহে সাতশো আটশো পিস কোয়ান্টিটি মাল ভারী করছি। কিন্তু ইদানিং দুইটা মাস যাবত আমি সেটা হইতেছে না, কারণ কিছু কারিগর চলে যাওয়ার কারণে আর অনেকগুলো মাল অল্টার করছে। তো ওই অল্টার সাথে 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 একটা মাল কমপ্লিট করতে যতটুকু দেরি না লাগে, অল্টার সাথে একটু বেশি দেরি লাগে।
ঠিক আছে। তো এই কারণে হলো ওই ব্যবসার দিক দিয়ে হোক, ওই বোন ভাইয়ের দিক দিয়ে হোক, সব দিক দিয়ে মিলেই আমি অনেকটাই টেনশনে পড়ে গেছি। তো ওই চিন্তা করা হলো যে আজকে বোন, ঠিক আছে, দেখছে যে আসলে বাসায় বাজারও নাই, তো আর হাজবেন্ডকে এই পর্যন্ত একটু দাওয়াতও দিতে পারতেছি না। আমি বললাম আমি যখন কামাইতে পারছি খাইতে পারছি, আমি বললাম আমার বোনের জামাই প্রত্যেক শুক্রবার ফোন দেয়া গরু গোছাই না ডাক দিয়েছি, সব একসাথে বসে খেয়েছি গাড়ি, ওই দিনটাই এখন আর হইতেছে না আমার দ্বারা। তো এটার জন্য হলো গা সব কিছুর দিক দিয়ে চিন্তা ভাবনা করছে ওরা দুজনে চিন্তা করছে ভাইয়ার সমস্যা আছে, ভাইয়ার বাজার মাজার করে দিয়ে নি। তো মায় কইছে না না কইছে সেটাও আমি জানি না। তো এটা শারমিনের থেকে আমি জিজ্ঞেস, শারমিন আসুক তারপরে শেয়ার করে যে আসলে হঠাৎ করে বলে তুমি কি মনে করে তোমরা দুজনে বাজার নিয়ে আসছো। তো ওটার জন্য সবাই দেখতে থাকো।
আমরা জানতাম না যে আমরা আপনাদের বাসায় আমো,
প্ল্যান ছিল না।
কোনো প্ল্যান ছিল না আপনাদের বাসায় আমার।
তো হঠাৎ করে এই যে বাজার নিয়ে
ওর হলো আজকে স্যালারি ঢুকছে,
ও
এলে উদ্বোধনটা শাশুড়ি বাড়ি দিয়ে করলো, শ্বশুর তো নাই, শ্বশুর বাড়ি কইলে
পরে আন্টি স্বর্ণকার লোক ফোন দিতেছে ফোন দিতেছে আবার টাকা দিয়ে যান টাকা দিয়ে যান।
আমার আফসোস এটাই, আর কিছু না।
পরে এই যে আমার তো বেতন ঢুকে নেই, প্রতি মাসে আমারটা ঢুকেছে চব্বিশ তারিখে, এই এই মাসে ঢুকে নেই আমার।
কথাই তো আছে, যখন তোমার যেটা লাগবে তখন তুমি সেটা পাবা না।
পরে এই যে অর্থ নিয়ে আসে দিয়ে
আচ্ছা, না বাজারটা কেমন কি হলো, বাজার হঠাৎ করে বাজার নিয়ে
বাজার গেছে আমগুলি বাজার করতে, মর হলো মাছ দেখে অনেক পছন্দ হয়েছে।
আচ্ছা
পরে হইলো কইতাছে তাইলে ইয়া আমার মন্দিরও দিয়ে দিব।
দেন
আমরা গুলো অনেকদিন যাবত হলো গা এই যে একসাথে খাওয়া দাওয়া করতে পারি না, অনেক দিন হয়েছে, অনেক দিন, ঠিক আছে, অনেক দিন।
মা মাথা খা, এই যে
কতদিন হবো এই ছয়তলায় থাকতে এই বসে এত মানে এক লগে খাইতে বইতে পারি নাই, গা হলো গা গরু গোছ আইনা তো
অনেক কম, অনেক কম।
না খাওয়া হয়েছে, কিন্তু কারখানা খোলার পর থেকে আর এই সুযোগটা হয় না।
খবর টবর দিই নাই। মন কথা হয়ে গেছে না,
হুম, আমি একদম মাছ দেখা পছন্দ হয়েছে, আমি আমি যেহেতু নিতেছি তাহলে আলাদা আরেকটা বাজার নাও।
নব হইল
হ্যাঁ
এই মাসে মানে আমার নন্দের যেমন মোটা অঙ্কই ঢুকছে।
তো আজকে হলো বোনজামাই বিপদ দেখতে বাজে ফেলে দেখ, এরকম বোনজামাই জানি সবার ঘরে ঘরে হয়
বিপদ বিপদ না ভাই, এগুলো করে লজ্জা দিবেন না। বিষয় হলো আমার কাছে ভালো লাগছে,
না, আমার তো বিপদ। আলু ভর্তা ডাল, আলু ভর্তা ডাল, কারো কিছু খাইতে খাইতে আছে কিন্তু বয়ে বয়ে চুপচাপ যতটুকু যায় হচ্ছে খাই, কিন্তু কারো কোনো করার অপশন পাই না।
এটা একদিক দিয়ে ভালো হয়েছে তো। না, এটা ভালো হয়েছে, একদিক দিয়ে ভালো হয়েছে।
আমি সেদিনকেই পাঠাইতাম যদি আমার বেতন ঢুকতো।
লবণ
বিষয় হলো যে বাসায় যায় ফ্রিজ খোলে কয় কি ইলিশ মাছ নাই,
তবে বলে যদি খালি।
আমি এদিনকেই পাঠাইতাম।